হ্যালো, দেখো আজকে মর্নিং, তোমাদের সকলকে গুড মর্নিং। আজকে কি বানাবো বলো তো? অল্প একটু খাজা বানাবো। অনেকদিন থেকে ইচ্ছে করছে একটু বানাই। খাজা বানানো খুব একটা কঠিন কাজ নয়। এই যে তার জন্য চিনি নিয়েছি, শিরা যেটা করব, চিনি নিয়েছি, দুটো এলাচ নিয়েছি, এই শিরাটা বানাবো। আর এখানে লাগবে ময়দা। এই দেখো, এই বাটিতে এক বাটি নিলেই হবে। এক বাটি নেব না আরেকটু নিই, এইটুকু, মানে বলতে গেলে পুরো এক বাটি। এটা নিলাম। অল্প নুন দেব, খাজাতে নুন পড়ে না, তবুও আমি অল্প একটু দেব। এই যে একদম এক চিমটি। নুনটা দিলে কি হবে বলো তো, মিয়ে যাবে, কিন্তু নুনটা না দিলে ইয়েটা আসবে না। আর দেবো ঘি। এই যে ঘি একটু দিলাম। একটু রিফাইন তেল দেব। আর এইখানে একটু রিফাইন তেল রাখছি, এটা দেবো এর সঙ্গে, এটা দেবো কর্নফ্লাওয়ারের সঙ্গে, ভেতরে যেটা। এখানে জল আছে, জল একটু লাগবে, সামান্য লাগবে। তোমরা করো মাঝে মাঝে, ভালো লাগে এগুলো করতে, টুকটাক জিনিস তো ভালো লাগে। বলো তোমরা কেমন আছো বলো? অন্ধকার হয়ে যাচ্ছে আজকে, বৃষ্টি হবে মনে হচ্ছে। এই দেখো সুন্দর করে এইভাবে মাখিয়ে নিতে হবে। আর একটু লাগবে তেল, আমি এইখানে যে তেলটা রেখেছি না, এইখান থেকে আর একটু দিয়ে দেবো। ময়ানটা যত সুন্দর হবে জিনিসটা তত সুন্দর হবে, খাস্তা হবে।
ঘি একটু লাগে, ঘি না দিলে সুন্দর হয় না। এই দেখো, ঠিক আছে, চাপলে টাইট হবে, আবার এরকম করলে ঝরে ঝরে পড়ে যাবে। চলো এটাকে মাখাই, একটু টাইট করে মাখাতে হবে। এই দেখো, এইভাবে টাইট করে মাখিয়ে নিয়েছি সুন্দর করে। এটা যত সুন্দর মাখানো হবে জিনিসটা তত সুন্দর হবে। এই যে দেখেছো, আজকে সকাল সকাল এসছি, এখন কটা বাজে? সাড়ে আটটা। মেঘ পড়ে আছে, ওই জন্য চলো একটু এইগুলো বানাই, ভালো লাগবে। ঘুরতে ফিরতে খাওয়া যায়, চায়ের সঙ্গে তো ভালো লাগে, কিন্তু ঘুরতে ফিরতেও খাওয়া যায়। হয়ে গেছে, হয়ে গেছে। এটাকে ঢাকিয়ে রাখবো, এটা ঢাকিয়ে রাখবো। এবারে দেখো এখানে কর্নফ্লাওয়ার আছে না, এই তেলের মধ্যে, এই যে তেলের মধ্যে আমি কর্নফ্লাওয়ারটা দিচ্ছি। আর বেলবো তো কর্নফ্লাওয়ার দিয়েই বেলবো। এই যে এইগুলো বেলবো যে খাজাগুলো, তার মধ্যে এইটা দিতে হবে।
এই তুমি কি নিচে আছো?
পেয়েছি। এইবারে এই যে চিনি যেহেতু এই বাটিতে, ওই ওই বাটিতে নিয়েছি, মানে এক বাটিও নয়, আবার হাফ বাটি থেকে একটু বেশি। যে জলটা দিলাম, এইবারে চিনিটা দেব। যেমন চিনি শিরা হয় ওইভাবেই।
চিনিগুলো গলে যাবে আর একটা মানে আঠা ভাব আসবে। তোমরা তো জানো কিভাবে করতে হয়, যেমন জিলিপির এ আসে, মানে তারটা করা হয় একটু মোটা, এতটা মোটা হবে না। আচ্ছা চলো আমি এটাকে করি, তারপরে কিছুক্ষণ পরে দেখছি। চিনি শিরাটা আমার হয়ে গেছে, এর বেশি টাইট করব না, এক তার এসে গেছে, এইভাবে নামাবো। এই যে এই বাটিটায় নামাবো, ধোয়া হয়ে যাচ্ছে। দেখো লিচিটাকে নিয়ে এইভাবে লম্বা করে দিয়েছি, টুকরো টুকরো করে নিচ্ছি। এই যে যত সুন্দর হবে তত ভালো হয়। দেখো কর্নফ্লাওয়ার দিয়েই বেলবো, যতটা পাতলা করা যায় না তত সুন্দর হবে, লেয়ারগুলো ছাড়ে সুন্দর। এই যে এরকম পাতলা পাতলা সবগুলো বেলে নেব আমি। বসে করছি একটু অসুবিধে হচ্ছে, যতটা পাতলা করা যায়। এই দেখো, দেখতে পাচ্ছ? এইভাবে সবগুলো আমি বেলে নেব। এই দেখো সবগুলো আমি এই যে পাতলা করে একদম একদম পাতলা এখানে আছে। এইবারে দেব এই যে জিনিসটা করে রেখেছি না, কর্নফ্লাওয়ার আর তেল দিয়ে, এটাই দেব, সুন্দর হয়।
এই দেখো, এত পাতলা করতে হবে, এইভাবে পাতলা না করলে হবে না। আঙুল দেখা যাবে, এত পাতলা করতে হয়। এই জিনিসটা দিলে এই ইয়ে থেকে সুন্দর, মানে লেয়ারটা সুন্দর আসে। ময়দা দিয়ে করলেও হয়, ময়দার থেকে কর্নফ্লাওয়ারটা বেশি ভালো। করো কিন্তু তোমরা করো, এগুলো রেখেও দেওয়া যায়, রেখে রেখে খাওয়া যায়, সুন্দর হয়। আমার যতগুলো মানে লেয়ার দেব সেই অনুপাতে আমি মাখিয়েছি, ঠিক আছে? তোমাদের যদি মনে হয় যে তোমরা বেশি করে করবে তাহলে করতে পারো। এইবারে এই জিনিসটাই হচ্ছে আসল জিনিস। আর এইখানটায় দেব একটু জল। হলো, সাইডগুলো সামান্য কেটে দিতে হবে। দারুণ খেতে হয়, দারুণ।
এই যে দেখতে পাচ্ছ তোমরা, বুঝতে পারছি না। এই দেখো, আরও বেলবো যখন আরও সুন্দর হয়ে যাবে। আচ্ছা, এই যে এইভাবে বেলে নেব সব কটাকে। বেলতে হবে কিন্তু এই দিক দিয়ে নয়, এই সাইড দিয়ে। এইভাবে দিয়ে আঙুল দিয়ে একটু চাপ দেবে, তারপরে এইভাবে বেলে নেবে। এই আঙুল দিয়ে কিন্তু চাপ দিতে হবে। চলো আমি এইভাবে সবগুলো বেলে নিই, তোমাদেরকে দেখিয়ে দিলাম, বেলে নেবে। এই দেখো সবগুলো বেলা হয়ে গেছে। করতে হয়, একটু টাইম লাগে, কিন্তু সুন্দর হয়। তোমরাও করো। চলো আমি ওখানে গ্যাসে তেলটা চাপিয়ে দিয়ে এসেছি, আমার সঙ্গে চলো, গ্যাসের কাছে চলো। দেখো তেল চাপিয়েছি, এখানে টিস্যু পেপার নিয়ে চলে এসেছি। আর এই যে এবারে দেব, একটু রয়ে বসে করতে হয়। গ্যাসটা কিন্তু বেশি বাড়ানো যাবে না, প্রথমে তেলটা গরম করে নিয়ে একটু কমিয়ে রাখতে হবে, না হলে পুড়ে যাবে, উপরটা পুড়ে যাবে। এইভাবে মানে বারে বারে উল্টে পাল্টে দিতে হবে।
দেখো কি সুন্দর আস্তে আস্তে রং ধরছে। টাইম লাগে, একটু টাইম লাগে, প্রত্যেকটা জিনিসের টাইম লাগে। এই দেখো এইভাবে সুন্দর হয়ে যাবে। তোমরা যদি এই এই জিনিসটাকে মানে কি বলে নিমকির মতন খেতে চাও তাহলেও খেতে পারো, আবার রসে ডোবালে খাজা হয়ে যাবে। তেলে না ভেজে ঘিতেও ভাজতে পারো, কিন্তু আমি তেলেই ভেজেছি, বেশি ঘি দিলে মুশকিল। সুন্দর হয়। এই দেখো কি সুন্দর, এই দেখতে পাচ্ছ এই যে লেয়ারগুলো, এই দেখো লাস্টে যেগুলো ছিল ওগুলো দিয়ে দিয়েছি। আর এখানে এই যে দেখেছো, এই যে এই দেখো কি সুন্দর খোলে, এই যে দারুণ হয় জিনিসটা। ঢিমে আঁচে করলে ভেতরের লেয়ারগুলো সুন্দর মানে ভাজা হয়ে যায়, নাহলে ভেতরের লেয়ারগুলো কাঁচা থেকে যাবে, এই জন্য ঢিমে আঁচে করতে হয়। দেখো হয়ে গেছে, একটা একটা করে তুলতে হবে, উঠছে না। টিস্যু পেপারের উপর রেখে দিয়েছি, যা তেল আছে সব টিস্যু পেপারে টেনে যাবে। এই দেখো, দেখতে পাচ্ছ? সবগুলো করে নিয়ে এসেছি। এইবারে যে চিনির শিরা আছে ডোবাবো। দেখো এইভাবে দিয়ে একটু এদিক ওদিক করে ঘুরিয়ে দিতে হবে, তাহলে রসটা সুন্দর আসে।
এটা করছি, পুরীর কথা মনে পড়ছে। এখন অবশ্য দীঘাতেও হয়ে গেছে, দীঘাতে পাওয়া যাচ্ছে। এইভাবে ডোবাবো, প্রত্যেকটাকে ডোবাবো, দিয়ে একবার চিনির রসের মাধ্যমে তোমাদেরকে দেখাই একবার। এই দেখো, এই যে চিনির রসটা ঝরে পড়ছে, বুঝতেই পারছো। এইভাবে ডোবাবো আর করবো। কেমন মুচমুচে হয়েছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই দেখো, আওয়াজ পাচ্ছ? সুন্দর মুচমুচে হয়। এইভাবে সবগুলোকে ডুবিয়ে নেব। আর যদি তোমাদের মনে হয় যে বেশি চিনির রসে একদম কড়া পাক করবে, তাহলে বেশি করে চিনির রস করে ডুবিয়ে রেখে দেবে, তাহলে কড়া পাক হয়ে যাবে। আর এই মিনি দুটোকে ডোবাবো না, মিনি দুটোর মধ্যে দেওয়া হয়ে গেল। চলো, তোমরা দেখলে আমি কেমনভাবে করলাম। খুব তাড়াতাড়ি হয়, সুন্দর হয়। বাড়িতে করবে, তারপর কি করবে, নিজেরা টেস্ট করবে, আর বন্ধুবান্ধব যে যেখানে আছে সবাইকে শেয়ার করে দেবে। করে খাবে, দুর্দান্ত হয় খেতে। তাহলে আজকের মতন কি করব? আর দেখো, তোমরা বড় ভিডিও যদি না দেখো তাহলে অনেক কিছু থাকে যেগুলো বড় ভিডিওর মধ্যে থাকে। শর্টসে তো এক মিনিটের মধ্যে এত কিছু বলা যায় না, ওই জন্য তোমরা বড় ভিডিওটাও দেখো, ঠিক আছে? দারুণ হয়। চলো তোমরাও করে খাবে। আজকে মেঘলা দিন, সকাল থেকে মেঘের মুখ ভারী হয়ে আছে, শুরু হবে এবারে বৃষ্টিকাল। চলো তাহলে টাটা। করবে, খাবে, ভালো লাগলে অবশ্যই জানাবে, আর কি করবে, শেয়ার করবে, লাইক করবে আর সাবস্ক্রাইব করবে। চলো টাটা।